গ্রহণ অনেক আগেই শুরু হয়ে গিয়েছে। এই বাংলাদেশ থেকে মোটামুটিভাবেই দেখা যাচ্ছে, কারণ অল্প অল্প মেঘ আছে, সেজন্য একদম ক্লিয়ার দেখা যাচ্ছে না। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রগ্রহণ আমাদের বাসার জানালা থেকে আমরা দেখতে পাচ্ছি অপূর্ব সেই দৃশ্য। আসলে আকাশে একটু একটু হালকা মেঘ আছে দেখে একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, তারপরও বেশ ভালোই দেখাচ্ছে। আপনারা যারা উপভোগ করতে পারেননি তাদের জন্য দেখুন অসাধারণ সেই চন্দ্রগ্রহণ। আস্তে আস্তে চাঁদের আবছা আবছা মেঘ থাকার কারণে।